আজকে ফার্স্ট জানুয়ারি আমার একটা গানের অনুষ্ঠান আছে, তো আমি সেখানেই যাচ্ছি। তো hello everyone, welcome back to my channel. আমি একাই যাচ্ছিলাম জিধা ঠাকুরনতলায়। আগের দিন গেছিলাম একটা জায়গায়, সেটা এইখান দিয়ে যেতে হয় পঁচিশে ডিসেম্বর নেমন্তন্ন খেতে। তো টোটো থেকে নেমে এইটুকু হেঁটেই যাচ্ছি। এখানকার স্পেশাল একটা বিষয় কি জানো, চারিদিকে শুধু বিল বিল আর বিল, অনেক বিল, অনেক, মানে কাউন্ট করা যাবে না এতগুলো বিল আছে। মানুষ যদি গ্রামটাকে না চিনতো না, সবাই ভাবতো হয়তো নদী, এর কোনো অন্ত নেই, এত সুন্দর। তো গানও শুরু হয়ে গেছে, আমার পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গেছিলো। এই হচ্ছে ঠাকুরনতলা, এটা হচ্ছে বটগাছ, ওই দিকে আরও একটা বিল আছে, ওই সামনে দেখছো ওটা মন্দির, এইখানে হয় ইটের গাঁথনিতে হয় অনুষ্ঠানটা। আর পাশেই দেখো খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, ওখানে নিচে বসে সবাই খাবে। আর দু বছর আগে আরও লোক এসেছিলো, এবার অনেকে আসেনি, অনেকে। জায়গাটা একটু পরিষ্কার করে গাছ লাগালে আরও সুন্দর লাগবে, খুবই সুন্দর জায়গা। অন্যবার সকালের জলখাবারে দিত মুড়ি আর বোঁদে, কিন্তু এবার দেখলাম ছোলা মুড়ি আর সিঙ্গারা দিয়েছে। যাও, এটাও ভালো, কিন্তু আমি না খেয়ে রেখে দিয়েছিলাম, কারণ আগে খেয়ে এসেছিলাম বাড়ি থেকে। গানের পর ব্রেক নিল, তারপর দুটো থেকে আড়াইটের মধ্যে সকলে খেতে বসে গেল। আসলে জায়গাটা না একটু অপরিষ্কার ছিল, তাই কেউ কেউ পাতে দেখছে মাকড়সা পড়ছে, কারো কারো পাতে উল্টোপাল্টা জিনিস। প্রথমে একজন এসে পাতা দিয়ে গেল, পাতাটা বসছে না, নিচে এত ছোট ছোট চারা গাছ। তারপরে দিয়ে গেল ভাত, ভাতের পর দিল ডাল, তারপর একটা পাঁচমিশালি ঘ্যাঁট দিল। তো সেটা আমি বাধ্যতামূলক নিলাম, কারণ গতবার ঘ্যাঁট ডাল আর ভাত আর মিষ্টি পাঁপড় করেছিল, কিন্তু দেখলাম পনির দিল। এরপর মিষ্টি পাঁপড় ছিল, কিন্তু সেগুলো আমি খাইনি, মিষ্টিটা শুধু নিয়েছিলাম, পাঁপড় খাইনি। এরপর আমার গান হলো, তো গানটা তোমরা লিঙ্কে পেয়ে যাবে, অর্ধেকটা দিয়েছি এখানে। এমন একজনকে ভিডিও করতে দিয়েছি, হিলবিল করে নড়েই যাচ্ছে, আমার ভিডিওটাও ঠিকভাবে করেনি। প্রচণ্ড রাগ হয়ে গিয়েছিল পরে ভিডিওটা দেখে, আর মাইকটাও ঠিক ছিল না। তা যাই হোক, আজকে এইটুকুই থাক, আজকে আমাদের পিকনিকটা এইটুকুই হলো। সাড়ে চারটে বেজে গিয়েছিল আমার অনুষ্ঠানটা শেষ হতে হতে। আমি অবশ্য হেঁটে হেঁটেই বাজার অবধি এসেছিলাম, তারপর টোটো ধরে বাড়ি গেলাম, কারণ আজকে আমি কোনো টোটো পাইনি। আর এটা একদমই গ্রাম, দেখতে পাচ্ছ চারিদিকে সরিষার ক্ষেত, আর কিছুই নেই। আর যেটুকু পেরেছি করেছি। তো গাইজ টাটা, আজকে এই অবধি, সবাই ভালো থেকো, বাই।